Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। তো দেখো সকালবেলায় ফল নিয়ে বসে গেছি। কেন বসে গেছি এটা তোমরা সবাই জানো। যারা যারা যাদের যাদের আছে তারা জানো, যাদের নেই তারা জানো না। তো সকালবেলায় স্নান টান করে কাজ সারা হয়ে গেছে, দিয়ে ফলগুলো কেটে নিয়ে এবার যাবো পুজো দিতে। তো ফলগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে কাটবো। তো আমার স্নান করা হয়ে গেছিলো, স্নান টান করেই ফল কাটতে বসেছি। তো গোটা ফল নিয়ে যেতে হয় সাত রকমের কি ন রকমের, আমি ন রকমের গোটা ফল নিয়ে নিয়েছি। এই দেখো ন রকমের ফল, আর দেখো ফল যেগুলো কুচিয়ে প্রসাদ হবে সেই ফলগুলো কুচিয়ে নিচ্ছিলাম। তো ফলগুলো কুচানোর পর তারপরে মাথাটা একটু আঁচড়ে নিচ্ছিলাম। মাথা আঁচড়ে নিয়ে তারপরে কাপড় চোপড় পরবো। আগে মাথা আঁচড়ে নিয়ে তারপর কাপড় পরি। তো দেখো আমার কাপড় পরাও হয়ে গেছে। তো আমি তো রেডি, এবার পুজোর থালা নিয়ে চলে গেলেই হবে। তো দেখো কোনো সাজুগুজু করিনি, শুধু কাপড়টা পরেছি, মাথা আঁচড়েছি, সিঁদুর টিপ পরেছি বাস। কারণ এই গরমে সাজুগুজু করার থেকে না করাই ভালো, প্রচুর গরম। তো দেখো হয়ে গেছে। তো দেখো সাজিয়ে নিয়েছি ফল কুচিয়ে, আর এইগুলো দিতে হয় আতপ চাল, তারপরে পাঁচ কলাই আর হলুদ সিঁদুর এসব সব গুলিয়ে নিয়েছি যা যা দরকার। তো সব রকমের ফলই নিয়ে নিয়েছি কুচিয়ে ভালো করে। কেমন সাজানো হয়েছে জানি না, মনে হচ্ছে ভালোই হয়েছে। আর এই দেখো সিঁদুর হলুদ নিয়ে নিয়েছি, গোটা ফলও নিয়ে নিয়েছি। এই গোটা ফলগুলো তো মোমবাতি ধূপকাঠি সব নিয়ে নিয়েছি, দেশলাই, ওটা বাতাসা, আর নিয়ে নিয়েছি সিদে চাল, আলু, ঝিঙে, নুন, হলুদ এসব দিতে হয়, আমাদের নিয়ম আছে ষষ্ঠীতে দিতে হয় এগুলো। তো সব গুছিয়ে নিয়ে কাপড় টাপড় রেডি হয়েই তো ছিলাম, তো চলে গেছিলাম ষষ্ঠী তলায়। তো দেখো ষষ্ঠী তলায় তখন পুজো হয়ে গেছিলো, পুজোর টাইমে ছেলে মেয়ে নিয়ে পুজো দিচ্ছিলাম, তাই ভিডিও করতে পারিনি। তো যখন কলা যখন গাছে নেপছিলাম তখন ভিডিও করেছে আমার বড় ছেলে, আর আমি পুজো করছিলাম। তো আমাদের এটাই নিয়ম, কলা মানে যতগুলো বাচ্চা আছে, ছেলে কি মেয়ে, তত তটা কলা এইরকম গাছে নেপে দিতে হয় দই দিয়ে, কলা দিয়ে, আর সিঁদুর হলুদ লাগাতে হয় এরকম করে। যাদের নেই তারা ভাববে যে এসব আবার কি। হ্যাঁ, এটা আমাদের ষষ্ঠী পুজো, যারা যাদের আছে তারা তো জানেই। তো এটা বাচ্চাদের জন্য মাদের উপোস করতে হয়। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, কলা নেপা হয়ে গেছে। আর তখন পুষ্পাঞ্জলি আমি দিইনি, তখন মানে ভিড় ছিল বলে পুজো দিয়ে ব্রাহ্মণ বলে ওইদিকে গিয়ে যা করার করো, তারপরে এখানে একটু পরে এসে পুষ্পাঞ্জলি দেবে। তো আমার যা করার করে নিয়ে তারপরে ওদিকে গিয়ে আমি পুষ্পাঞ্জলি দিয়েছি। দেখো ওখানে পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম।
তো এত গরম কি বলবো, রোদও উঠেছে এদিকে। আর এই গাছটার উপর দিকে সব কেটে দিয়েছে, ওই জন্য আরো বেশি রোদটা ওখানে পড়েছে। তো দেখো পুজো টুজো দিয়ে তা অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, দু চারটে সেলফি তুলেছি, ভিডিও করেছি, তোমাদের তো দেখে দেখতে পেয়েছো। তো কারা কারা ষষ্ঠীতলায় গিয়ে পুজো দিয়ে এসছো এরকম আমার মতো কমেন্ট করে বলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তারপরে পুজো দিয়ে ঘরে চলে এসেছি। আজকে তো ভাত খেতে নেই, মুড়ি চিড়ে এসব খেতে হয়। তো ঘরে এসেই প্রথমে মুড়ি খেয়ে নিয়েছিলাম, চানাচুর দিয়ে। কাঁঠালও কিনে এনেছি, জামাই ষষ্ঠী বলে কথা, কাঁঠাল নেবো না, কাঁঠালও নিয়ে এসেছে। তো কাঁঠালটা উপরে যতটা দেখতে সুন্দর ছিল, ভিতরে ততটা সুন্দর নয়, ছোটো ছোটো রোয়া, মিষ্টি ছিল কিন্তু রোয়াগুলো দেখে পছন্দ হচ্ছিল না। তো দুপুরবেলায় খাচ্ছিলাম চিড়ে, মুরগি, চিনি, কলা, দই নিয়ে বসে পড়েছিলাম খেতে, আম। হুম, তো মিষ্টি জিনিস বেশি খাওয়া যায় না, তো ওই জন্য অল্প অল্প নিয়ে খাচ্ছিলাম। আর চিড়ে তো কি বলবো, খাওয়াই যাবে না, খেতেই পারি না। মুড়িটা তাও খাওয়া যায় চানাচুর মাখিয়ে এটা ওটা দিয়ে। তো যা নিয়েছিলাম অর্ধেক খেয়েছি, অর্ধেক ফেলেছি, করবো খেতে না পেলে। তো এই যে এটাই খেতে হবে আজকে ষষ্ঠীর দিনে, মানে মুড়ি চিড়ে খেতে পাবো কিন্তু ভাত খেতে পাবো না, ফল খেতে পাবো, এরকমই নিয়ম। তো ভিডিওটা লাই।